আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Science Academy কে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে ভিডিও নিয়ে এসেছি যে ব্যক্তিগত রিপোর্ট বই কীভাবে তোমরা পূরণ করবে। এটা যাদের আছে তাদের অবশ্যই ধন্যবাদ, তোমরা অনেক কিছুই এখানে জানো। আর যারা করতে পারো না তারা ছাত্র শিবিরের সহায়তার মাধ্যমে কিন্তু তোমরা এটা করতে পারো। একটা রিপোর্ট বই নিয়ে নিলে হয়। এটা তোমরা এক মাসের মধ্যে কি কি করবা, কতটুকু পড়বা, সব কিছু নোট করার জন্য এই রিপোর্ট বইটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছ ব্যক্তিগত রিপোর্ট বই। তো আমরা এটা দেখব কীভাবে পূরণ করতে হয়, বিশেষ করে ভিডিওটি যারা নতুন আছে তাদের জন্য। তো এখানে নাম, শাখা, দায়িত্ব, শ্রেণী, বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠান, মোট সূরা, কোরআন অধ্যয়ন, তুমি কয়টা সূরা পড়ছো, প্রতিদিন গড়ে আয়াত, কত আয়াত করে পড়ো প্রতিদিন, তাফসিরে গ্রন্থ, সূরার নাম, দারস প্রস্তুত সংখ্যা, বিষয়াতসমূহ, এগুলা এগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। এগুলো করলে হবে, না করলে এতটা ইয়ে নেই। যেটা খুবই গুরুত্বপূর্ণ, মাসিক পরিকল্পনা, তুমি কোন মাসেরটা করবা, এখানে মাসটা দিবা জুলাই দুই হাজার চব্বিশ। কোরআন অধ্যয়ন তিরিশ দিন, জুলাই মাস যেহেতু তিরিশ দিন, গড় আয়াত দশ দিন, গড় আয়াত হচ্ছে দশ। সূরার নাম হচ্ছে হাসর, দারস প্রস্তুত, মুখস্থ আয়াত হচ্ছে পাঁচটি, অর্থসহ সূরা পাঁচ। হাদিস অধ্যয়নের বেলা সেম, গড় আয়াত হাদিস পাঁচ। গ্রন্থ বিষয়, কোন গ্রন্থ সম্পর্কে পড়বে, হাদিস শরীফ, বিষয় হচ্ছে হাদিস শরীফ, মুখস্থ হচ্ছে তিনটি করে প্রতিদিন। এখানে বিষয় কোন টপিক থাকবে সেটা। সাহিত্য অধ্যয়ন, আমরা যে বইগুলো গল্পের বইগুলো পড়ি এগুলা না, তোমরা ইসলামের বই যেগুলো পড়বে এগুলা। মোট পৃষ্ঠা হচ্ছে দুইশো বিশ, ইসলামে একশো বিশ, অন্যান্য বই হচ্ছে একশো। বইয়ের নাম কারাগারের রাত দিন। বই নোট, একটি বই নোট করতে হবে, আলোচনা নোট একটি। সেমভাবে আমরা পাঠ্যপুস্তক অধ্যয়নে আসি। মোট দিন তিরিশ দিন, গড় ঘন্টা সাত, ক্লাস উপস্থিত সাত ঘন্টা তোমাকে পড়তে হবে। ক্লাসে পড়া যেগুলো আছে বেসিক্যালি বাংলা, ইংরেজি, গণিত, সমাজ বিজ্ঞান, যা যা আছে এগুলা। তারপরে নামাজ, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতে হবে এবং কিছু নফল এবং ইবাদত করলে ভালো হয়। যোগাযোগ, সদস্যের সাথে যোগাযোগ, সাথী, কর্মী, সমর্থক, বন্ধু, শুভাকাঙ্ক্ষী, স্কুল ছাত্র, মেধাবী ছাত্র, শিক্ষক, মহরমা, বিএফি, এগুলা হচ্ছে সদস্যদের সাথে যোগাযোগ করার জন্য এটা ছাত্র শিবিরের একটা দায়িত্ব। সাংগঠনিক দায়িত্বসমূহ পালন করতে হবে। দাওয়াতি কাজ তুমি যত ঘন্টা করো এত ঘন্টা দিবা। এখানে বিশ দিন, তুমি মনে করো বিশ দিন করছো, বিশ দিনের একটা টার্গেট নিছো, দিন হচ্ছে তিরিশ দিন, গড় ঘন্টা এক ঘন্টা পাঁচ মিনিট, আর এখানে অন্যান্য সাংগঠনিক কাজ হবে দুই ঘন্টা দশ মিনিট। তো এগুলো এমনি এমনি সাধারণভাবে বুঝে নিতে পারবা। আত্মসমালোচনা তিরিশ দিন। তো আমি জাস্ট এখানে চলে আসবো। এখানে আছে এক থেকে ষোলো তারিখ পর্যন্ত কোরআন অধ্যয়ন প্রতিদিন পাঁচ চার তিন দুই পাঁচ ছয় সাত পাঁচ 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 ছয়, এগুলো সবগুলো এখানে হাদিস কয়টা পড়ছো, সাহিত্য অধ্যয়ন দশ পৃষ্ঠা পড়লে দশ পৃষ্ঠা লিখে দিবা। পাঠ্যপুস্তক প্রতিদিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, ছয় ঘন্টা বিশ, এরকম। ক্লাস উপস্থিত, যেহেতু ক্লাস উপস্থিত আমাদের ক্লাস হয় নাই, তো নামাজ পাঁচ ওয়াক্ত হয়তো এক দুই এক ওয়াক্ত তো মিস হয়েছে কোনো কারণে। যোগাযোগ সদস্য, যোগাযোগ বন্ধু, মেধাবী, বিতরণ, সাহিত্য, ম্যাগাজিন, স্টিকার কার্ড, পত্রিকা পাঠ, শরীর চর্চা, আত্মসমালোচনা, এগুলো সবগুলা করলে ঠিক, না করলে মাইনাস। তো দাওয়াতি কাজ কয় ঘন্টা, সাংগঠনিক কাজ অন্যান্য কয় ঘন্টা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ।